ভাইরাল কিছু ডায়লগ দিয়ে আমরা শিখব ফার্সি শব্দ, আরবি শব্দ, পর্তুগিজ শব্দ। সো এখানে বলা হচ্ছে ওরে বাটপার, এটা একটা বিখ্যাত ডায়লগ যেটা আমরা জানি, এবং এই ওরে বাটপার দিয়ে আমরা কিছু লাইন শিখব। তারপরে পরিবেশটা সুন্দর না,
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি?
এটা আমরা শুনেছিলাম যে তাহেরি হুজুর বলতে, এবং আমরা পরবর্তীতে দেখেছি নোয়াখালী বিভাগ চাই, এটাও একটা স্লোগান হয়ে গিয়েছিল, মজা লও মামা। সো এই শব্দগুলা দিয়ে আমি কি কাউকে গালি দিয়েছি? সো এই যে ভাইরাল ডায়লগগুলো দিয়ে আমরা অনেকগুলো টেকনিক শিখে ফেলবো যেগুলা তোমার অ্যাডমিশনে কাজে লাগবে। আমরা যেহেতু অ্যাডমিশন নিয়ে কাজ করছি, দেখো ওরে বাটপারের ও দিয়ে তুমি ফার্সি শব্দ মনে রাখতে পারো উস্তাদ, এবং এটা একটা আরবি শব্দ অনেক ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। ওরে রে দিয়ে হচ্ছে রফতানি, আবার ব দিয়ে হচ্ছে বদমাস, বাদশাহ, বেহেস্ত, তারপর হচ্ছে ধরো বাইবেল এবং বান্দা। তারপরে দেখো তোমার হচ্ছে ওরে বাটপারের তুমি যখন চলে যাবা পথে, পদে হচ্ছে পর্দা, পশম, পাইকারি, পাঞ্জাবি। তারপরে যখন রতে যাবা রশিদ, রাস্তা, রসদ, রপ্তানি, রোজা। তাহলে দেখো ওরে বাটপার ওয়ার্ড দিয়ে আমরা প্রায় পনেরো বিশটা ফার্সি শব্দ শিখে ফেলেছি। ওরে বাটপারের ও হচ্ছে উস্তাদ, এটা আরবি শব্দ হিসাবে অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয়, বাট হচ্ছে রে দিয়ে রফতানি, এবং আমরা ব দিয়ে দেখছি বদমাস, বাদশাহ, বেহেস্ত, বাইবেল, বান্দা। আমরা দেখছি প দিয়ে পর্দা, পশম, পাইকারি, পাঞ্জাবি, এবং র দিয়ে দেখছি রশিদ, রাস্তা, রসদ, রপ্তানি, রোজা। এবং পরে যদি আমরা দেখি পরিবেশটা সুন্দর না, তাহিরি হুজুরের ভাইরাল ডায়লগ। সো তুমি যদি দেখো পরিবেশটা সুন্দর না, প দিয়ে আমরা দেখব পেরেশান, পয়তারা, পরি। তারপরে দেখো তোমার হচ্ছে র দিয়ে হচ্ছে রোজা, তারপরে দেখো হচ্ছে তোমার ব দিয়ে হচ্ছে বিমা, তারপর তালবস্য দিয়ে হচ্ছে শালিক, সুন্দরের স দিয়ে সিপাই, সৌদার, তারপর হচ্ছে বা সৌদাগর, সস্তা, সুদ, সানাই, সালোয়ার। তারপরে দেখো তোমার র দিয়ে হচ্ছে রং, রুমাল, হৃদয়। তারপরে দেখো না দিয়ে হচ্ছে নালিশ, নাম, নিশান। তাহলে টেকনিকে তুমি ভিডিওটা শেয়ার দিয়ে শিখে নিতে পারো, আমরা সবগুলো এক্সপ্লেন করে দিব, ভিডিওটা শেয়ার দিয়ে রাখো, পরে হারিয়ে যাবে, এবং বন্ধু বান্ধবকে মেনশন করে রাখো, কারণ আমরা টেকনিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোর্সে এইসব পড়িয়ে তোমাকে ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ে আসবো। তাহলে খেয়াল করে দেখো ওরে বাটপার, পরিবেশটা সুন্দর নার প দিয়ে পেরেশান, পয়তারা, পরি, পরিমাণ দিয়ে আমরা যে আকাশের পরি জানি। তারপর হচ্ছে ব দিয়ে হচ্ছে র দিয়ে হচ্ছে রোজা, ব দিয়ে হচ্ছে বিমা, তালব্যস্য দিয়ে শালিক, তারপর সু দিয়ে হচ্ছে সিপাই, সৌদাগর, সস্তা, সুদ, সানাই, সালোয়ার। তারপর হচ্ছে র দিয়ে হচ্ছে রং, রুমাল, রোদা, আর ন দিয়ে হচ্ছে নালিশ, নাম, নিশান। তারপর দেখো নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীর ন দিয়ে নেয়ামত, নকল, নকশা, তোমার অন্তস্থ দিয়ে অন্দর, তারপর হচ্ছে আদালত, অজব, বা আজব। তারপর হচ্ছে তোমার খ দিয়ে হচ্ছে খবর, খতম, খাজনা, খালাস। তারপর হচ্ছে তোমার ল দিয়ে নোয়াখালী ল দিয়ে লেবাস, লোকেশন বা লোকসান। তারপর হচ্ছে তোমার লেবু। ব দিয়ে হচ্ছে বকেয়া, বিভাগের ব দিয়ে বকেয়া, বকলম, বাকি, বাজে। তারপর হচ্ছে গ দিয়ে গরিব, গাফিলত। তারপর হচ্ছে গায়েব। চাই দিয়ে হচ্ছে তোমার রসই দিয়ে হচ্ছে ইশারা, ইস্তেহার, ইশারত, ইসলাম, ইমান। তাহলে দেখো এগুলো হচ্ছে ফার্সি শব্দ, আমরা কিন্তু এগুলো দেখেছি তোমার ফার্সি শব্দ, এগুলো কিন্তু হচ্ছে আরবি শব্দ, এগুলো হচ্ছে আরবি শব্দ। এখানে দেখেছিলাম আমরা ফার্সি শব্দ, তাহলে আরবি শব্দরে আমরা নোয়াখালী বিভাগ চাই দিয়ে এই জিনিসগুলো দেখছি। এখন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখো এবং আমরা কমেন্টে হচ্ছে তোমাকে বা ভিডিওটা শেয়ার দিয়ে আমাদের পেজে মেসেজ দাও, তাহলে আমরা তোমাকে এই পিডিএফটা দিয়ে দিব, তাহলে এটা তোমার মোবাইলে থাকলে তুমি পরবর্তীতে পড়তে পারবে। তারপরে দেখো মজা লো মামা, মজার ম দিয়ে হচ্ছে মশলা, তারপর হচ্ছে সুনাম, মুলতবি, মামলা, মুরিদ, এটা হচ্ছে আরবি শব্দ। তারপর হচ্ছে জ দিয়ে হচ্ছে জামিন, তারপর হচ্ছে জুলমত, জাহাজ, জেলা। ল দিয়ে লর, লৌ দিয়ে হচ্ছে উস্তাদ। তারপর ম দিয়ে হচ্ছে মরসিয়া, মল্লিক, মুক্তার। মা দিয়ে হচ্ছে মহকুমা, মৌলবী, মসজিদ। তাহলে মজা লো মামা দিয়ে আমরা আরবি শব্দ পড়লাম। তারপর হচ্ছে নোয়াখালী বিভাগ চাই, তাহলে আমরা কি কি পড়ছি দেখো, আমরা শুরু শুরুতে পড়ছি ওরে বাটপার, ওরে বাটপার, ওরে বাটপার দিয়ে আমরা শুরুতে কি পড়ে ফেললাম ফার্সি শব্দ। ওরে বাটপার দিয়ে আমরা ফার্সি শব্দ পড়লাম এবং উস্তাদটা কিন্তু আরবি হিসাবেই ব্যবহৃত হচ্ছে। ওরে বাটপারের পরে আমরা দেখছি যে পরিবেশটা সুন্দর না, এগুলো হচ্ছে তোমার ফার্সি শব্দ। আরবিতে দেখছি নোয়াখালী বিভাগ চাই, আর পরবর্তীতে দেখলাম মজা লো মামা। এবং পর্তুগিজ শব্দতে বলছে আমি কি কাউকে গালি দিয়েছি, আ দিয়ে আনারস, আলপিন, আলমারি, আচার, আয়া। তারপর ম দিয়ে হচ্ছে মাইরি, মার্কা, মাস্তুল। কি দিয়ে হচ্ছে কামিজ, ক দিয়ে হচ্ছে কামরা, কপি। আবার কাউকের ক দিয়ে হচ্ছে কেরানি, কেদারা। গ দিয়ে হচ্ছে গামলা, গির্জা, গুদাম। আর হচ্ছে তোমার ল দিয়ে হচ্ছে লুনা, আর দিয়েছির ছি দিয়ে হচ্ছে চাবি। এটা কিন্তু অনেক সময় আসে, চাবি কোন ভাষার শব্দ? পর্তুগিজ শব্দ। পাউরুটি, তারপর হচ্ছে পর্তুগিজ, গামলা, এগুলো কিন্তু আসে। তাহলে দেখো এই টেকনিকে তুমি কিন্তু তোমার বাংলা দ্বিতীয় পত্রের যে শব্দ মনে রাখার সিস্টেমটা ক্লিয়ার। ফার্সি শব্দ ওরে বাটপার, পরিবেশটা সুন্দর না। আমরা আরবি শব্দতে দেখছি নোয়াখালী বিভাগ চাই, মজা লও মামা, এবং লাস্টে আমরা দেখছি আমি কি কাউকে গালি দিয়েছি, এই বাক্যটা দিয়ে আমরা সাধারণত তোমাদেরকে হচ্ছে পর্তুগিজ শব্দগুলো শিখিয়ে দিয়েছি। এরকম টেকনিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এ টু জেড প্রস্তুতি নিতে তুমি আমাদের টার্গেট ডিউ ব্যাচে ভর্তি হতে পারো। এই ব্যাচে আমরা একেবারে এমসিকিউ রিটেন সহ এ টু জেড একটা স্টুডেন্টকে টেকনিকের সিস্টেমে শিখিয়ে দিব, যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যাত্রাটা তাদের সহজ, সুন্দর ও গতিময় হয়। এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজ ইনবক্স করতে পারো অথবা আমাদের নাম্বারে কল দিতে পারো।
এই নাম্বারগুলোতে কল দিয়ে তুমি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারো অথবা আমাদের পেজ ইনবক্স করতে পারো। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এ টু জেড এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ লিখিতের পাশাপাশি রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, খুলনা, সাস্ট কিংবা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে বরিশাল, বেগম রোকেয়া, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাত কলেজ, যেটা অধিভুক্ত সাত কলেজ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের, অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাইলে আর কোর্স করতে হবে না, একই কোর্সে এ টু জেড শেষ হবে। ফেসবুকে ভিডিও দেখলে পেজে ইনবক্স করো, ইউটিউবে দেখলে এই নাম্বারে কল দাও। ইনশাল্লাহ আমরা এ টু জেড শেষ করে দিব এবং আমার বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে ইনশাল্লাহ।